তোমাদের মধ্যে যারা এসএসসি 26 ব্যাচ, যাদের 2026 সালে পরীক্ষা, তোমরা তো তোমাদের শর্ট সিলেবাস অনুযায়ী পড়ছো, তো তোমরা এখন কি করবা? তোমরা এখন কিভাবে পড়লে তোমাদের আসলে সামনের যে এসএসসি পরীক্ষা আছে এই পরীক্ষাটি ভালো হবে? এর একটাই উপায়, তোমরা করবা কি, বিগত বছরগুলোর যে কোশ্চেন রয়েছে সেই কোশ্চেনগুলোকে সলভ করবা। ধরো বিগত 10 বছরের কোশ্চেন সলভ করলে হচ্ছে সব থেকে ভালো হয়, আর তোমরা যারা 10 বছরের কোশ্চেন সলভ করতে পারবে না তারা হচ্ছে বিগত 5 বছরের কোশ্চেন সলভ করবা। তোমরা করবা কি, তোমাদের আগের ব্যাচের যে টেস্ট পেপারটি ছিল সেই টেস্ট পেপারটিকে সংগ্রহ করবা এবং ওই টেস্ট পেপার থেকে হচ্ছে যেই বিগত বছরের যে কোশ্চেন ছিল 5 বছরের পারো বা 10 বছরের পারো, এই কোশ্চেনগুলো সিকিউ এবং এমসিকিউ সব কিছুই হচ্ছে সলভ করবা। এতটুকু সলভ করলে দেখবা তোমাদের যে প্রিপারেশন, এই প্রিপারেশন আসলে অনেক বেশি হয়ে যাচ্ছে এবং তোমরা আসলে কনফিডেন্স পাচ্ছ যে তোমরা আসলে যে কোনো কোশ্চেন আসলেই পারবা। আর এর সাথে তোমরা চাইলে কিছু শীর্ষস্থানীয় স্কুলের প্রশ্নপত্র সলভ করতে পারো। এটা অবশ্যই এখনও তো তোমাদের টেস্ট পরীক্ষা হয়নি, যেহেতু তোমাদের আগের ব্যাচের টেস্ট পরীক্ষা হয়েছে, তারা তো একটা টেস্ট পেপার কিনেছিল, ওই পুরাতন টেস্ট পেপারটাই তোমরা এখন সলভ করো। আর টেস্ট পেপার সলভ করার সময় তোমরা একটা জিনিস লক্ষ্য করবা যে একই কোশ্চেন বারবার রিপিট হচ্ছে, মেইনলি এমসিকিউ। এমসিকিউ সলভ করার সময় দেখবা প্রত্যেক বছরই নির্দিষ্ট কিছু জায়গা থেকে এমসিকিউ আসতেছে, যেই নির্দিষ্ট জায়গাগুলো থেকে এমসিকিউ আসতেছে তোমরা ওই জায়গাগুলোতে বেশি ফোকাস করবা এবং ওই জায়গাগুলোকে একটু বেশি মনোযোগ দিয়ে করবা, যাতে ওই জায়গা থেকে কোশ্চেন আসলে তোমাদের ভুল না হয়। নর্মালি কিছু নির্দিষ্ট জায়গা থেকেই এমসিকিউ আসে, সব জায়গা থেকে কিন্তু পুরো বই থেকে এমসিকিউ আসে না, বইয়ের মাঝখানে কিছু নির্দিষ্ট জায়গা থেকেই প্রত্যেক বছরই আসে। তোমরা যদি 10 বছরের কোশ্চেন সলভ করো, তোমরা 100% শিওর থাকো যে তোমরা রিপিটেশন পাইতেই থাকবা, যে একই এমসিকিউ ঘুরায় পেঁচায় ওই একই জিনিস বারবার বারবার আসছে। জাস্ট এই একটাই সাজেশন থাকবে, ঠিক আছে, যে তোমরা বিগত বছরকে সলভ করবা। ওকে, আর হচ্ছে যেটা হচ্ছে বলবো সেটা হচ্ছে সময় কোনোভাবে নষ্ট করবা না, সময় সামনেও আসবে, তখন নষ্ট করো, এখন নষ্ট করো না, কারণ এই সময় নষ্ট করলে এই সময় আর কোনোদিনও ব্যাক পাবা না। তোমরা যখন সামনে তোমাদের রেজাল্ট পাবা তখন যে খুশিটা হবে, সেই খুশিটাই যে ঠিক কতটা খুশি, কতটা ভালো লাগা, সেটা আসলে রেজাল্ট হওয়ার পরে বুঝবা। তো তোমরা ফিউচারের জন্য, সামনের জন্য, ভালো রেজাল্টের জন্য এখনের যে হাসি খুশি, হাসি খুশি না, এখন তোমরা পরিশ্রম করবা, এই পড়ার মাঝখানেই তোমরা আসলে হাসি খুশিকে খুঁজে নিবা, কারণ তোমরা যদি ওই সামনের খুশির কথাকে এখন কল্পনা করো তাইলে তোমরা এখন পড়তেও তোমাদের ভালো লাগবে, তোমরা পড়তে আনন্দ পাবা। তো সবাই ভালো থেকো, সবার জন্য শুভকামনা রইল।